শনিবার ত্রিপুরা মেডিকেল কলেজের বিবেকানন্দ অডিটোরিয়ামে ভারতের চিকিৎসক সমিতি ত্রিপুরা রাজ্য শাখার রজত জয়ন্তী সম্মেলন অনুষ্ঠিত হয়। প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা। বক্তব্য রাখতে গিয়ে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা বলেন, চিকিৎসা পরিষেবার ক্ষেত্রে বর্তমান সরকার যথেষ্ট গুরুত্ব দিয়েছে। জিবি হাসপাতালে অনেক সময় রোগীর সাথে আসা লোকজনদের খাওয়ার সমস্যা হয়। এ বিষয়টি মাথায় রেখে রোটারি ক্লাবের সহযোগিতায় জিবি হাসপাতালে রোগীর সাথে আসা লোকজনদের জন্য পাঁচ টাকার বিনিময়ে খাবারের ব্যবস্থা করা হয়েছে। ডেন্টাল কলেজে নতুন একটি বিল্ডিং নির্মাণ করার জন্য ডোনার মন্ত্রক থেকে অর্থ প্রদান করা হয়েছে। ড্রাগস মুক্ত ত্রিপুরা করার জন্য সকলে এগিয়ে আসার আহ্বান জানান মুখ্যমন্ত্রী। পাশাপাশি তিনি বলেন, নেশামুক্তি কেন্দ্র নির্মাণ করা হবে বিশ্রামগঞ্জে, তার জন্য কেন্দ্রীয় সরকার অর্থ প্রদান করেছে। দূর দূরান্ত থেকে AGARTALA শহরে আসা রোগীর পরিবার পরিজনদের জন্য ভারত মাতা ক্যান্টিন ও নাইট শেল্টার হাউস নির্মাণ করার জন্য এবারের বাজেটে অর্থের সংস্থান রাখা হয়েছে। মুখ্যমন্ত্রী এদিন আরও জানান, ত্রিপুরা রাজ্যে আধুনিক চক্ষু চিকিৎসার জন্য একটা হাসপাতাল নির্মাণ করা হবে। রাজধানীর আইএলএস হাসপাতাল সংলগ্ন স্থানে একশো শয্যা বিশিষ্ট এ চক্ষু হাসপাতাল নির্মাণ করা হবে। এ হাসপাতালে চক্ষু চিকিৎসার আধুনিক সকল ধরনের ব্যবস্থা থাকবে। ডিপিআর এর জন্য ইতিমধ্যে পাঁচ কোটি টাকা প্রদান করা হয়েছে বলেও জানান মুখ্যমন্ত্রী।
মেডিকেল কলেজে ফিফটি সিট বেড়ে যাওয়া হঠাৎ করে, এবং আগে তো মাত্র সাতটা আটটা এমবিবিএস এর সিট ছিল এখানে, বারোটা তেরোটা এরকম, সেই জায়গায় আজকে এতগুলো সিট বেড়েছে। তো আলটিমেটলি আমাদের ত্রিপুরার ছেলে মেয়েদেরই লাভ হবে। Dental college, government dental college আমরা এখানে করেছি। গভর্নমেন্ট ডেন্টাল কলেজের যে এটা এত অল্প সময়ের মধ্যে হবে, আপনারা সবাই জানেন তার ইতিকথা কীভাবে আমরা করেছি। অনেক বাধা বিপত্তি এসছে, কিন্তু সেই বাধা বিপত্তি উতরিয়ে আমরা আজকে ডেন্টাল কলেজ সেখানে করেছি। পঞ্চাশ সিটের করলাম, এখন সেটা সিক্সটি থ্রি সিট হয়েছে। এখানে আরেকটা প্রাইভেট মেডিকেল কলেজ আপনারা সবাই জানেন, সেটাও এখানে শুরু হয়েছে। গত দু তিন দিন আগে সিজা হসপিটাল অ্যান্ড রিসার্চ সেন্টার মণিপুরে, তাদেরকেও আমরা জমি দিয়েছি এবং সুপার স্পেশালিটি নিয়ে তারা কাজ করবে। তাদেরকে আমরা পরখ করছি করেছি আমরা যে ওনারা কতটুকু কাজ করেন।
অনুষ্ঠানে মুখ্যমন্ত্রী ডাক্তার মানিক সাহা ছাড়াও উপস্থিত ছিলেন প্রাক্তন স্বাস্থ্য দপ্তরের অধিকর্তা ডাক্তার তপন মজুমদার, বিশিষ্ট চিকিৎসক প্রদীপ ভৌমিক সহ অন্যান্যরা। syandan TV.